পেস বোলিং যে কতটা শৈল্পিক ও ভয়ঙ্কর হতে পারে তা আজ দেখালেন শরিফুল ইসলাম। দলে ফিরে আগুন ঝরালেন বাঁ হাতি এই পেসার। শুরুতে ভেঙে দিলেন শ্রীলঙ্কার টপ অর্ডারের মেরুদণ্ড। বলের গতি, সুইং আর নিখুঁত লাইন লেন্থে যেন একেবারে বিধ্বংসী রূপ নিলেন। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ব্যাটিংয়ের পর বল হাতে দুর্দান্ত শুরু করেছে বাংলাদেশ। শুরুতেই বড় সংগ্রহ দাঁড় করিয়ে মাঠে নামে টাইগাররা। শ্রীলঙ্কার সামনে লক্ষ্য ছিল 178 রানের। লক্ষ্যটা যত কঠিন ছিল তার চেয়েও বেশি কঠিন ছিল শরিফুল ইসলামের আগ্রাসনের মুখোমুখি হওয়া। বল হাতে শুরু থেকে চোখ রাঙিয়ে বোলিং করে এই বামহাতি পেসার যেভাবে শ্রীলঙ্কার টপ অর্ডারদের ধ্বংস করেছেন তিনি, তা নিঃসন্দেহে পেস বোলিংয়ের সৌন্দর্য নিখাত উদাহরণ। শ্রীলঙ্কার ইনিংসের প্রথম ওভারে 8 রান তোলে তারা, কিন্তু দ্বিতীয় ওভারের পঞ্চম বলে আসে প্রথম ধাক্কা, মেন্ডিসের রান আউট। শামীমের পয়েন্ট থেকে চোখ ধাঁধানো থ্রোতে ফেরত যান 8 বলে 5 রান করা এই ব্যাটসম্যান। তখনও বোঝা যায়নি কি অপেক্ষা করছে শ্রীলঙ্কার জন্য। এরপরই আক্রমণে আসেন শরিফুল ইসলাম। পরের ওভারে তার বলই কুশল পেরেরা 4 বলে 0 রানে রিশাদের হাতে ক্যাচ দিয়ে ফিরে যান। শরীফুল প্রথম শিকারের আর ম্যাচের মোড় ঘুরে যেতে শুরু করে তখনই। তৃতীয় উইকেটের জন্য বেশ অপেক্ষা করতে হয়নি। মোস্তাফিজের বলে আগের ওভারে ক্যাচ মিস করেছিলেন পারভেজ হোসেন ইমন, তবে সেই ভুলের খেসারত খুব বেশি দিতে হয়নি বাংলাদেশকে। শরীফুল তার পরের ওভারে ফের নেমে আসেন আগ্রাসী ভঙ্গিতে। আভিস্কা ফার্নান্দোর স্কোয়ার লেগে ফাঁদে ফেলেন তিনি। বল ব্যাটে লাগিয়ে উঠতে থাকে আর স্কোয়ার লেগে দাঁড়িয়ে থাকা শামীম কোনো ভুল না করেই নিখুঁত এই ক্যাচটি তালুবন্দি করেন। শ্রীলঙ্কার স্কোরবোর্ডে রান তখন মাত্র 25 আর উইকেট পড়ে গেছে 3টি। শরীফুলের আগ্রাসনের ফলে শ্রীলঙ্কা পড়ে যায় চাপে, সেই চাপ থেকে আর বের হতে পারেনি তারা। এরপর চতুর্থ উইকেটে পড়ে যায় দ্রুতই। স্কোর তখন 30 আর সাজঘরে ফিরে গেছেন টপ অর্ডারের চারটি ব্যাটসম্যান। ম্যাচ তখন পুরোপুরি বাংলাদেশের নিয়ন্ত্রণে। শরীফুলের 3 ওভারে 12 রান দিয়ে তুলে নিয়েছেন দুটি গুরুত্বপূর্ণ উইকেট। প্রতিটি ডেলিভারিতে ছিল আগ্রাসন, গতি ও নিখুঁত লাইন লেন্থের মিশেল। এই ম্যাচে শরীফুল প্রমাণ করেছেন বাংলাদেশের পেস আক্রমণ এখনও কার্যকর। দলে ফিরে দাপট দেখিয়ে দিয়েছেন তিনি। তার বলের গতি, সুইং ও আগ্রাসী মনোভাব মিলে প্রতিপক্ষের ব্যাটারদের কাবু করেছে। এই ম্যাচে বাংলাদেশ দলের বোলিং ইউনিট যেভাবে একসঙ্গে কাজ করেছে তা প্রশংসনীয়। তবে শরিফুল ইসলাম ছিলেন এই আক্রমণের মূল কাণ্ডারি। তার আগ্রাসী স্পেলই গড়ে দিয়েছে ম্যাচের টার্নিং পয়েন্ট।